করে নেবে, কিন্তু গানে আমি খুব ফাঁকি মারতাম, এই আর কি। তো বাবা কিরম করতেন, কারুর বাড়িতে মোটর চলছে, পাম্প, তাতে একটা পার্টিকুলার সাউন্ড আসে, বলতে নেই মনেই বলতো ওইটাকে সা ধরে শুদ্ধ নি বল, নিচের রে বল, এগুলো ভীষণ মানে খেলার ছলে গান শেখা করা এরম করতাম।
একদম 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 একদম
করতে করতে ওইরকম গাইতে গাইতে আমি কবিতা ছন্দে কথা বলছি। তো বাবা বলেছিলেন পড়াশোনা মন দিয়ে করিস না, তুই কবিতা কি বলছিস, তোর দ্বারা কিচ্ছু হইব না, এই কথা। তা তারপরে মাধ্যমিকের সময় যা হয় একটু একটু তখন বড় হওয়া, তা আমার এক বন্ধু ছিল, সে খুব কবিতা লিখত, তো ওর কবিতাগুলো আমার খুব ভালো লাগতো, দেখে উৎসাহ পেয়ে আমিও লিখতাম। আমাদের দুজনের মধ্যে কবিতার একটা মানে প্রতিযোগিতা হতো এরকম।
একটা
হতে হতে সে যেহেতু হেয়ার স্কুলে পড়তো, ও কোথায় এখন আর কোনো যোগাযোগ নেই, কিন্তু আমার ভালো লাগতো। তারপর বিয়ে হয়, ছেলে মেয়ে বড় হয়, আস্তে আস্তে ওদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে আমি এই বছর দুয়েক হলো আমার মধ্যে লেখার একটা অদ্ভুত স্পৃহা এসছে। কেউ কিছু বলে, কেউ যদি আমাকে বলে আরে আমি তো ফেসবুকটা খুলছি ওপেন হচ্ছে না, সেই ওপেন হচ্ছে না ওপেনটা আমার মধ্যে এসে গিয়ে আমি একটা কবিতা লিখে ফেললাম। তো মানে মানুষ কাছের মানুষ দূরে গেছে, তাকে নিয়ে একটা লিখলাম, মানে আমি বেশ এখন লিখি, লিখেই ফেলি। একটা কথা বলছি তোমার অনুমতি নিয়ে, আমার একটা লেখা কিছুদিন আগে সেই পলাশ, তো সেটারও পেছনে একটা, প্রতিটা কবিতার পেছনে আমার একটা অবদান থাকে, আমাকে একটা গল্প থাকে, গল্প না হলে আমার কবিতা বেরোয় না, আমি যেটা অনুভব করি।
একটা গল্প থাকে লুপ্ত।
তা একটা কেউ আমাকে একটা পলাশের ছবি পাঠিয়ে শুভেচ্ছা জানিয়েছে, বাসন্তী শুভেচ্ছা, ভালো কথা। তারপর ফেসবুকে দেখি সেই পলাশটা সে পোস্ট করে সারা ফেসবুকের ফ্রেন্ডকে পলাশ শুভেচ্ছা জানিয়েছে।
পাঠিয়ে
তার তো দোষ নেই, সে আমিও বন্ধু তারাও বন্ধু, কিন্তু আমার অভিমান হলো, আমাকে যদি সে শুভেচ্ছা জানায় আমার পলাশ আর কাউকে কেন দেবে? হ্যাঁ, এই আর কি। তখন সেই পলাশ নিয়ে আমি আবার একটা কবিতা লিখে ফেললাম। কিছুদিন আগে আমার যেটা হলো, মানে পলাশের গল্প শুনতে শুনতে যেটা হয়, বলতে বলতে আমাকে একজন ফেসবুকে লিখলেন, মৌলি সাহা বলে, মৌলি দাস, তিনি লিখলেন অনুমতি পেলে আপনার কবিতাটা আমি পাঠ করতে পারি। এটা তো আমার কাছে একটা বিশাল ব্যাপার, আমি তো ভাবতেই পারি না আমি কি লিখি এমন আমার কবিতা কেউ পড়তে চায়।
পাওয়া
তো আমি তখন বললাম যে হ্যাঁ নিশ্চয়ই, তবে আপনি আমাকে অডিওটা পাঠাবেন। এটা আমার বুদ্ধিতে আমি বললাম। সঙ্গে সঙ্গে পাঠালেন, আমার অসাধারণ লাগলো তার পাঠ। এবং আমার আরও এক দুটো কবিতা ওনাকে পাঠাতে উনি করে পাঠিয়েছেন আমাকে অডিও করে। কথা হচ্ছে তিনি এতই আমার কবিতাটিকে পছন্দ করে ফেলেছেন, আমার কবিতাটি উনি কিছুদিন আগে বাংলা একাডেমিতে সঙ্গীতায়নের অনুষ্ঠান ছিল, সাত দিন ধরে তাদের কবিতা চয়ন হয়েছে কবিদের, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, কবি দেবেশ ঠাকুর এবং কবি মীরা নায়ক, চারজনকে ওরা চয়ন করেছে, যেখানে আরো অনেক বড় বড় কবিরা ছিলেন, নাম করা উচিত না। যাই হোক, সেখানে আমার কবিতায় চার তিনজন ছাড়া আমি সিলেক্ট হয়েছি এবং মৌলি দাস খুব সুন্দরভাবে সেটা পাঠ করেছেন। বর্তমানে তিনি রূপসী বাংলার একজন এডিটরকে দিয়ে ভিডিও করে পোস্ট করেছেন। আমার এটা
সেই কবিতার একটু লাইন যদি আমরা শুনতে পাই।
একটু আমার এটা, হ্যাঁ নিশ্চয়ই, আমি একটু সময় নিচ্ছি।